কি রে হালকা, তুই এইগুলা বাদ দিয়ে কাজ কর, খেতে যা, ধানগুলো আনতে হইব।
কিরে, ভাঙ্গারির দোকান?
এই সব খুইলা লুঙ্গি, গামছা, কোদালটা লয়ে যা, অনেক কাজ আছে, ধান আনতে যামু, মাঠ থেকে খালি হাতে আইসো না।
হ্যালো গাইজ, আজকে দাদিকে নিয়ে ঘুরতে আসলাম মেরিন ড্রাইভে। কেমন হলো?
ওই কি ঝামেলা রে!
এরকম একটা বড় দানবকে কেউ বিয়ে দিবে? এই তো একটা রাক্ষস।
তুই বললি আমি রাক্ষস? Hulk, Hulk.
তুই আর কতদিন বসাই বসাই খাবি? তুই এখন একটা দামড়া গরু হয়ে গেছিস খেতে খেতে।
আল্লাহ রে, আমার হাড্ডি গুটি ভাঙবে রে।
ওই হাল্ক, তুই আবার বাজার করে ফেরত আসছিস? ওই ধামড়া রাক্ষস হুলক, তুই এই মেয়েটারে কই থেকে পাইছি রে?
তুই আমাকে ঢামরা রাক্ষস বললি কেন, বুড়ি?
এই ধামজা হাল্ক, দেখ তোর পাশে মাকড়সাটা কত সুন্দর চিকনা, আর তুই, তুই তো।